নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করে দেখাবো silver Cup মাছ আর মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তার জন্য আলু কেটে নিয়েছি, আছে পেঁয়াজ কুচি, রসুন, আর এখানে আছে silver Cup মাছ ও মাথা। তো মাথাটাকে আমরা কিন্তু এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাথাটা কেটে নিতে পারেন। তো মাছ আর মাথাতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে, তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে নুন হলুদ মাখানো মাছগুলো, তখন একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো একই রকমভাবে অপর পিঠটাকেও ভেজে তুলে নেব। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এরপর মাছের মাথাগুলোকেও তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে ভেজে তুলে নেব। আর যারা কম তেল মশলা খান তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুবই ভালো। তো মাছের মাথাটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ হলুদটা দেওয়ার পর আলুটাকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো কিছুটা সময় ভাজার পরে দেখবেন আলুটা কিন্তু একদম এইরকম লাল লাল ভাজা হয়ে যাবে। তো আলুটাকে তুলে নেব। আপনারা আলুটা কিন্তু এখানে কম বেশি ভেজে নিতে পারেন। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। যে রসুনটা দেখিয়েছিলাম ওই রসুনটা কিন্তু এখানে থেতো করে দিয়েছি। আর দিচ্ছি চেরা 5টা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদ, যেহেতু পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে সেই জন্য হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পর পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। কিছুটা সময় একটু নাড়াচাড়া করলেই দেখবেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসবে আর পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে।
তো দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা, যেটার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর আদা। তো এই মশলাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল, যাতে মশলাটা না লেগে যায় সেই জন্য। তো জলটা দিয়ে কিছুটা সময় কিন্তু আমরা কষিয়ে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে রেখে মশলাটাকে কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে একই রকমভাবে কিন্তু মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আলুটাকে কিন্তু খুব ভালো করে কষানো এখানে হয়ে গেছে। দেখুন মশলার থেকে কিন্তু তেলটা ছেড়েও এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে একটু কিন্তু আমরা ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এই মাছের ঝোলটা যত হালকা পাতলা ঝোল হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ঝোলটা দেওয়ার পর 5 মিনিট কিন্তু ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে একটু তরকারিটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা আর মাছ। তো মাছের মাথা আর মাছটা দিয়ে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মাছটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাথাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাছগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে silver Cup mach ও মাছের মাথা আলু দিয়ে তরকারি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।